নমস্কার, মিক্স টু মিডিয়ায় তোমাদের প্রত্যেককেই স্বাগত। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যারা শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছো, তোমরা অবশ্যই অপেক্ষা করছো যে কবে তোমাদের বিভিন্ন ধরনের নিয়োগ প্রক্রিয়াগুলো আবার সচল হয়। অর্থাৎ তোমরা দেখছো যে রাজ্য সরকারের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে একটা অনীহা একটা দেখতে পাচ্ছি আমরা, তাই তো? সে স্টাফ নার্সে বলো বা এসএসসি বলো, প্রাইমারি বলো বা যে কোনো ডিপার্টমেন্টের নিয়োগের ক্ষেত্রেই বলো, তো সেখানে দাঁড়িয়ে তো অনেকেই একটু হতাশ হয়ে পড়ছো। আমার পূর্ববর্তী একটা ভিডিও ছিল স্টাফ নার্সের বিষয়ে, সেখানে বলেছিলাম কিছু কথা। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি তোমাদের বলছি যে এখনকার কি পরিস্থিতি এবং সরকার, তোমরা জানো যে সামনে বিধানসভা নির্বাচন। এবার তোমরা একজন বলেছিল আগের একটা ভিডিও কমেন্টে যে বিধানসভা নির্বাচন তার এই দোহাই দিয়েই কি কিছু করবে? হ্যাঁ, তোমরা এটা কথা মাথায় রাখবে যে প্রত্যেকটা গভর্নমেন্ট যখন নির্বাচন হয়, অর্থাৎ যা যখন বিধানসভা নির্বাচন হয় তার আগে প্রত্যেকটা রাজ্যের সরকার কিন্তু একটা চেষ্টা করে যে ছেলে মেয়েদের জন্য বা জনগণের জন্য যাতে একটা ভালো হয়, সেই প্রয়াসটা লক্ষ্য করা যায়। অন্য সময়ে কি হয় বা না হয় সেটা আমি বলছি না, কিন্তু ভোটের আগে ঠিক দেখবে একটা কিছু মোটামুটি ভালো করার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। শুধু সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে না, গোটা ভারতবর্ষের যে কোনো রাজ্যের ক্ষেত্রে বা ভারত সরকারের ক্ষেত্রে বলতে পারো, ঠিক আছে? তো আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ওবিসি। তোমরা জানো যে এখন নতুন জটিলতা, সেটা হচ্ছে ওবিসি। ওবিসির জন্য কিছুই করা যাচ্ছে না, না কলেজে ভর্তি, না কোনো রিক্রুটমেন্ট প্রসেস, সেটা কোনো দিকেই সরকার এখন যেতে পারছে না, কারণ ওই কোর্টের ভয়। তো যদিও এই সরকারের বিভিন্ন উদাহরণ আমরা দেখেছি যে কোর্টের বিভিন্ন ভার্ডিক্ট তারা মানে মানা হয় না, যেমন ডিএর ক্ষেত্রে আমরা দেখেছি মানেনি, তিন মাসের মধ্যে দেওয়ার কথা যেটা সেটা দেয়নি, বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়গুলো আছেই। যাই হোক, সেগুলোতে আমি যাচ্ছি না। তো ওবিসি কেসটা নিয়ে মূলত আলোচনা করছি। ওবিসি কেসের তোমাদের আজকে কয়েকটি ডেট দেব, তিনটা ডেট দেব। এই তিনটা ডেট তোমাদের জুলাই মাসের এই তিনটা ডেট খুব ভাইটাল হবে ওবিসি কেসের ক্ষেত্রে। এটা এই তিনটা ডেটের মধ্যে হয়তো তোমাদের একটা সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম যারা ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই অবশ্যই করে তোমাদের আগাম বলে রাখি কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো, তো ওবিসি কেসটা তোমাদের জানো দু হাজার দশের পরবর্তী সময়ে যেসব জনগোষ্ঠী ওবিসিতে এসেছে তারপরে ওবিসি এ, ওবিসি বি এ দুটো ভাগ হয়ে গেল, সতেরো পার্সেন্ট সংরক্ষণ নিয়ে দু হাজার এগারোর পরে বিভিন্ন নিয়োগ হলো। তো তারপরে কিন্তু কেস হয়, কেসে সুপ্রিম কোর্ট একটা পর্যবেক্ষণ এবং ডিরেকশান দেয় যে তিন মাসের মধ্যে সেটাকে আবার নতুন করে এই যে ওবিসি বিষয়টা সেটা নিয়ে রাজ্য সরকার সার্ভে করে একটা লিস্ট জমা দিতে বলে, ঠিক আছে। তো সেই লিস্টটা দেওয়ার পরে সেখানে অনেক গরমিল লক্ষ্য করা গেছে, তার জন্য হাইকোর্টে আবার কেস হয়, যেহেতু এখন সুপ্রিম কোর্ট বন্ধ। তো হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিছুদিন আগে একটা অর্ডার পাস হয়েছিল যে দু হাজার দশের আগে যে ছেষট্টিটা জনগোষ্ঠী ওবিসির আওতায় ছিল তাদেরকে নিয়ে কিন্তু রাজ্য সরকার যে কোনো ভর্তি বা রিক্রুটমেন্ট প্রসেস চালাতে পারে, সেখানে কোনো ধরনের বাধা নেই। কিন্তু রাজ্য সরকার তাই বলে সেটা করবে না, ওই ভোট ব্যাংক একটা বিষয় রয়েছে। তো যাই হোক, তো সেখানে অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা, আমরা শিক্ষিত যারা ছেলেমেয়েরা রয়েছি তারাই কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি সরকারের এই ভোট ব্যাংক রাজনীতির জন্যই। যাই হোক, তো সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাওয়া হলো। ডিভিশন বেঞ্চে গতকালকে শুক্রবারে চারই জুলাই তো রাজাশেখর মান্থা বিচারপতি এবং তপব্রত চক্রবর্তী এই মহাশয়দ্বয়ের ডিভিশন বেঞ্চে তারা একটা নতুন করে একটা ডেট দিলেন ষোলোই জুলাই, ষোলোই জুলাই দিলেন। এবং সেই হিয়ারিংয়ে গতকালকের একটা বিষয় জানা গেল, সেটাও আমি বলছি যে ষোলোই জুলাই ওনারা বললেন যে এই সমস্ত অত ওবিসি রিলেটেড যত কেস রয়েছে ষোলোই জুলাই ওনারা শুনবেন এবং যদি কিছু ডিরেকশন দেওয়ার থাকে তাহলে তখন তারা দেবেন, ঠিক আছে। তাহলে ষোলোই জুলাইটাই ইম্পর্টেন্ট ডেট তোমাদের একটা হলো। আরও দুটো ডেট, সেটা হচ্ছে চোদ্দোই জুলাই আর হচ্ছে পনেরোই জুলাই। দেখো সুপ্রিম কোর্ট এখন বন্ধ আছে, চোদ্দোই জুলাই থেকে সুপ্রিম কোর্ট খুলে যাচ্ছে। তো রাজ্য সরকার ইতিমধ্যেই এই বিষয়টাতে ওবিসি বিষয়ে এম এ ফাইল কিন্তু কিছুদিন আগে করেছিল সুপ্রিম কোর্টে, কারণ যেহেতু বিষয়টা সুপ্রিম কোর্টের বিচারাধীন, তাই সুপ্রিম কোর্টে এম এ ফাইল করে একটা ক্লারিফিকেশান হয়তো চেয়েছিল, সেটা চোদ্দো জুলাই বা পনেরো জুলাই ওঠার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে তোমাদের এই তিনটা ডেট খুবই গুরুত্বপূর্ণ, চোদ্দো, পনেরো, ষোলোই জুলাই, এই তিনটা ডেটেই তোমাদের এই ওবিসি কেসটার একটা সমাধান সূত্র যদি মেলে তাহলে ভালো। তোমাদের কলেজের ভর্তি থেকে শুরু করে সব কিছুই তো লেট হয়ে যাচ্ছে, রিক্রুটমেন্ট প্রসেস বলো, নার্সিং এন্ট্রান্সের ফর্ম ফিল আপ বলো, সব কিছুতেই লেট হয়ে যাচ্ছে। তো যদি সমাধান সূত্র মেলে তাহলে হবে, না হলে তোমাদের ওই যে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যে অর্ডার সাত পার্সেন্ট সংরক্ষণ দিয়ে, সেভেন পার্সেন্ট সংরক্ষণ কিন্তু সেভেন পার্সেন্ট সংরক্ষণ দিয়ে দু হাজার দশের আগের ছেষট্টিটা ওবিসি ক্যাটাগরিকে নিয়ে, ওবিসি যে জনজাতি তাদেরকে নিয়েই বা তাদেরকে OBC সুবিধা দিয়েই বিভিন্ন নিয়োগ পদ্ধতি বা অ্যাডমিশন প্রসেস বা মেরিট লিস্ট তৈরি করা যাবে এবং রাজ্য সরকার সেই পথেই হাঁটবে। এটা আমাদের বা আমার ব্যক্তিগত মতামত। যদি এই ডেটগুলোর মধ্যে কোনো সুরাহা না হয়, কারণ ইতিমধ্যে সব কিছু ক্ষেত্রেই লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই যারা চিন্তায় রয়েছো, তোমরা অনেকে কমেন্টে আমি দেখেছি যে খুবই টেনশনে আছো, স্টাফ নার্সের নিয়োগ হচ্ছে না। তো এর আগের ভিডিওটাতে কিছু একটা বলেছি আমি, সেটা মাথায় রাখবে অবশ্যই, সেটা একটা পূর্বাভাস আমি দিয়ে রাখছি। তো তোমরা অবশ্যই চিন্তা করবে না। এবং OBC কেসটা যদি আমরা এই তিন দিনের মধ্যে দেখি যে একটা সমাধান সূত্র বেরিয়ে আসতেছে, তাহলে রাজ্য সরকারের একটা প্রবণতা থাকবে নিয়োগের ক্ষেত্রে। কারণ ওই বিধানসভা ভোট, কারণ ভোটের আগেই একটা নিয়োগের প্রবণতা কিন্তু থাকেই, সেটা তোমরা সকলেই জানো। জনগণকে খুশি করার একটা বিষয় থাকে যাতে ভোট পাওয়া যায়। তো অবশ্যই তাকিয়ে থাকবে এই তিনটা ডেটে। অবশ্যই আপডেট, তার আগে যদি কোনো আপডেট থাকে অবশ্যই তোমাদের জানাবো। আর অবশ্যই তোমাদের যে কোনো ধরনের কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকে এইটুকুই ছিল তোমাদের ছোট্ট একটা ভিডিও, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে সকলকে শেয়ার করে দেবে।